Hello guys, welcome back to my new blog. আমি সুপ্রিয় তোমাদের সঙ্গে রয়েছি, আর আজকে আমি যাব মাঠে, মানে আমাদের মাঠে আজকে ধান কাটা হচ্ছে। আর বাবা আর ভাই ওখানে আগেই চলে গেছে, তো আমি এখন যাচ্ছি দুপুর দিকে বাবাদের খাবার নিয়ে। এই দেখো টিফিনে খাবার আছে, তো খাবারে কি আছে সেটা তো ওখানে গিয়ে দেখাবো একদম। তো চলো এখন আমি যাই। তো ফাইনালি আমি এখন চলে এসেছি আমাদের গ্রামে মাঠে যাওয়ার রাস্তায়। এটা হচ্ছে আমাদের মানে ক্যানেল যে হয় না, ক্যানেলের বাঁধ দিয়ে যেতে হবে মাঠে যেতে গেলে। তো এখন আমি যাচ্ছি, আর এইগুলো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মিল আর মিল আর ফাঁকা মাঠ। আর এদিকে হচ্ছে আমাদের গ্রামটা আছে এই সাইডে। আর এদিকে আমি প্রায় এক বছর পর আসছি, কারণ এদিকে আমাদের গ্রামের বাড়ির দিকে অতটা আসা হয় না। শ্যামসুন্দরীতে আমার সারাদিন সপ্তাহ মাস ওখানেই কেটে যায় পুরোপুরিভাবে। তো অনেক দিন পর এলাম। তো এটা একটু দেখো কেমন আমাদের গ্রামটা, গ্রাম তো না, এটা আমাদের মাঠ যাওয়ার রাস্তা, তো এটাই একটু দেখে নাও। তো আমি সেই থেকে সাইকেল চালিয়েই যাচ্ছি চালিয়ে যাচ্ছি, এই রাস্তা শেষ আর হচ্ছে না। আর আমি আমার যেখানে যাওয়া দরকার সেই জায়গাতে গিয়ে পৌঁছাতেও পারছি না, এখন কতক্ষণ যে সময় লাগবে বুঝতেও পারছি না। তো যাই হোক, অনেকদিন পর আসছি, ভালোও লাগছে দেখতে, মানে যাওয়া আসা করতে। আর এখনও দেখো অনেকটা রাস্তা রয়েছে। আর এদিকে জমিতে আর কি সব ধান ফান কাটা হয়ে গেছে, আর আমাদেরও আজকে আজকে হয়তো হলেই হয়ে যাবে। তো আমি অবশেষে এখন আমাদের মানে ক্যানেলের যে গেট আছে সেখানে এসে পৌঁছালাম। আর এখানে দিয়ে সাইকেলগুলো রাখবো। তো এখানে বাবা ভাই সাইকেল রেখেছে। আর এটা হচ্ছে আমাদের ক্যানেলের রেনি গেট যেটাকে বলে, মানে বর্ষার সময় জল ছাড়া হয় এখান থেকে আর কি। আর আমি এখন টিফিনটা নিয়ে নিয়েছি, দিয়ে যাবো হচ্ছে ওইদিকে, মানে জমিতে যাবো, ক্যানেলটা পেরিয়ে যেতে হবে। আর আমি তো এটা বুঝতে পারছি যে ক্যানেলটা পেরোবো কোন দিকে, কারণ এখানে কোনো রাস্তা পাচ্ছি না। অনেকক্ষণ দেখার পর দেখছি যে একটা পাইপ রয়েছে, পাইপ ফেলা রয়েছে। চলো দেখাই তোমাদেরকে ওটা। তার আগে এটা দেখে নাও, এখানটা হচ্ছে ক্যানেলের উল্টো দিকটা, মানে যেখান দিয়ে জল বেরিয়ে যায়, গেটের উল্টো দিকটা এটা। তো এখন আমি ফাইনালি ওই রাস্তায়, মানে যেখানে মাঠে যাওয়ার রাস্তায়, দেখো এই পাইপটা পাইপটার ওপর দিয়ে বা পাশ দিয়ে যেদিকে হোক যাওয়া যাবে। তো চলো যাই, এটা পেরোই। তো এখন ছোট্ট ছোট্ট পায়ে এটাকে এখন পেরোতে হবে আমাকে। দাঁড়াও এটা পেরিয়ে যাই, তারপর বলছি।
দেখো ফাইনালি এখন পেরিয়ে গেছি যা হোক মা হোক করে। তো চলো আর বাবাদের কাছে যাওয়ার পালা, ক্যানেলটা তো পার করে এলাম, চলো বাবাদের কাছে যাই। তো বাবাদের কাছে গিয়েছিলাম, তারপর বাবা বললো জল শেষ হয়ে গেছে, জলটা নিয়ে আসগে যা। তাই আমি এখন যাচ্ছি জল আনতে। আর জল আনতে এসে এখানে একটা গ্রামের যেটা মোস্ট দেখা যায় গ্রামেতেই, সেটা হচ্ছে দেখো এখানে জলটা মরে গেছে, আর এখানে সব বাচ্চাগুলো মাছ ধরছে, আর আমার জলও ভরা হয়ে গেছে দেখো। তো তারপর আবার আমি মাঠে যাওয়ার জন্য রওনা দিই এবং মাঠে আসার সঙ্গে সঙ্গে আমি ধান কাটতে লেগে যাই। দেখো লেট করিনি। আর আমি যেহেতু বেশি মানে আগে এরকম কোনোদিন করিনি, তাই আমার একটু অসুবিধা হচ্ছিলো। তাও বাবা দেখিয়ে দিয়েছিলো আমাকে যে একটা একটা করে সবাইকে কাটতে, তা আমি সেভাবে কাটছিলাম আর এইভাবে সাইজ করে করে রাখছিলাম। আর তোমরা কেউ এভাবে মানে আমার মতো ধান টান কেটেছো নাকি একটু কমেন্টে বলবে প্লিজ, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের জমিটা, এগুলো বাবা আর ভাই আগেই কেটে দিয়েছে, তো আমি কেটেই যাচ্ছি, সমানে একটু রেস্ট নিয়ে নিই। আর এদিকে ভাইকে দিয়েছিলাম ভিডিওটা করতে। আর দেখতে দেখতে প্রায় অনেকটাই ধান কাটা আমাদের হয়ে গেছে, প্রায় অর্ধেক জমি কাটা হয়ে গেছে। আর আমাদের আশেপাশের জমিগুলো প্রায় সব কাটা হয়েছে, তাও একটা দুটো জমি বাকি আছে। এগুলো দেখো, এগুলো হচ্ছে জেঠুদের, মানে গ্রামের বাড়ি জেঠুদের সব, তারা এখনো কাটেনি, কেটে নেবে হয়তো পরে। আর এটা হচ্ছে আমাদের জমিটা, প্রায় অর্ধেকটা কাটা হয়ে গেছে। এবং আমরা তারপর দুপুরে ভাত খাওয়া শুরু করে দিই। আর আজকে আমাদের মেনু ছিল হচ্ছে ভাত আর মাংস। আর ভাই দেখো এগুলো আমাদের সব সার্ভ করে দিচ্ছে, আর বাবা এদিকে হাত মুখ ধুয়ে নিচ্ছিলো খাবে বলে। আর আমার তো কাজ নেই, তাই আমি ভিডিও বানাচ্ছিলাম। তো চলো ভাতটা খেয়ে নিই মাংস দিয়ে। আর 1st time আমি মাঠে বসে এইভাবে খাবার খাচ্ছি, হ্যাঁ। শুনেছি নাকি এখানে এইভাবে খাবার খেলে তার টেস্ট একটু আলাদা রকম লাগে। আর খাবার খেতে খেতে কি হঠাৎ করে মেঘলা হয়ে গেল। আর এইখানে মেঘটা দেখো কত সুন্দর লাগছে, একটা যেমন সেই জ্যোতি বেরোয় না সিরিয়ালে দাঁড়াতে, সিনেমায় দেখেছি সেই মা দুর্গা নেমে এলে জ্যোতি বেরোয়, ঠিক সেরকম জ্যোতিটা বেরোচ্ছিলো। আর মেঘটা দেখো ভাই, মানে মিলের ধোঁয়াতে সব একদম কালো হয়ে যাচ্ছিলো এমনিতেই, তারপর আবার মেঘলা ওয়েদার করে গেছে এদিকে, মানে যা। তবে দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সব মেঘ কেটে চলে গেল, মানে সব উড়ে চলে গেল, আর আবার পরিষ্কার হয়ে গেল। আর আমাদেরও ধান কাটা শেষ। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। দেখো সব কাস্তে টাস্তে আমি নিয়ে নিয়েছি, দুটো টোটাল আমাদের তিনটে কাস্তে ছিল, তো আমি দুটো কাস্তে নিয়েছি, দুটো একটা কাস্তে বাবা নিয়ে গেছে ঘাস কাটবে বলে। তো ভাই একটু এগিয়ে গেছে, আর বাবা মনে হয় ঘাসের বস্তাটা আনতে গেছে। আর আমি জ্যাকেটটাও পরে নিয়েছি। আর দেখো পেছনে ভাই আসছে সব ব্যাগগুলো নিয়ে, আর বাবা দেখো মাথায় ঘাস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। তো এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাই।
তো আমাদের ধান কাটা সব কমপ্লিট, আর আমি বাড়ি যাচ্ছি এখন। ভাই আর বাবা আসেনি, আছে আসবে একটু পরে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা কারা কারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা তারা কমেন্টে তোমাদের নামগুলো লিখে দাও। বাই।